তাহলে diabetes কয় প্রকার? দুই প্রকার। তাহলে একটা হলো ইনসুলিনের অভাব, সেটার নাম কি? টাইপ 1। আবার বলেন, আবার বলেন, ইনসুলিনের অভাব হলে সেটার নাম কি? আবার বলেন কি? তাহলে ইনসুলিনের স্বভাব নষ্ট হইলে এটা কি? টাইপ 2। ব্যাস ব্যাস, এতটুকু হলে হবে। আর 1 হলে ওটা 2, বুঝছেন? টাইপ 3 কয় অ্যালজেমার্স ডিমেনশিয়া, মানে ব্রেনের diabetes, বুঝেন নাই? ব্রেনের মধ্যে চিনি ঢুকতে পারে না, এটা টাইপ 3। ওটা আপনার মনে রাখা লাগবে না। আপনি তাহলে আপনারা কি শিখলেন এতক্ষণে? যে ইনসুলিনের অভাবেও চিনি বাড়তে পারে, ইনসুলিনের স্বভাবেও চিনি বাড়তে পারে। তো অভাবেরটা বোঝা খুব সোজা, আমার ইনসুলিন নাই, এখন চিনি ঢুকাইতে পারতেছে না, কোষের দরজা খুলতে পারতেছে না, এই রক্তের চিনি বেড়ে গেছে। তো এখন ইনসুলিনের অভাব থাকলে তাকে দেখতে কি এত মোটা লাগবে? হ্যাঁ, তাহলে এটা একটা বাচ্চাও বুঝে যে এরে শুকনা লাগবে, চিকনা লাগবে, কিন্তু আমাকে বিশেষজ্ঞরা বুঝে না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।